আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও একটি vlog ভিডিও নিয়ে আপনাদের সাথে গল্প করতে চলে এসেছি। আর প্রথমেই সবাইকে জানাই Eid Mubarak, কারণ আজকে যেহেতু ঈদ, আর ঈদের দিনে আমি ভিডিওটা দিচ্ছি। আর হচ্ছে এটা দুদিন মানে ঈদের আগের দিন আর ঈদের দিন সকাল পর্যন্ত আর কি সময় কাটানো, সেই সময়টাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আর হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে গল্প করে নেব। তো এখানে হচ্ছে আম নিয়ে এসেছে, এগুলো গাছের আম, শ্বশুরবাড়ির গাছের আম। আমগুলো কিন্তু সাইজে ছোট, জানি না খেতে কেমন লাগবে। খাই কিন্তু তারপরে মনে থাকে না এগুলো কেমন লাগে। তো যাই হোক, এখন আমগুলো একটু গুছিয়ে নিলাম, কারণ এগুলো যদি গুছিয়ে না রাখি নষ্ট হয়ে যাবে। তাই হচ্ছে গুছিয়ে আর কি রেখে দিলাম। কি বলবো, আমার মেয়ের যন্ত্রণায় কোনো কাজই করতে পারি না। সবগুলাই হচ্ছে যদিও গুছাই রাখি সেগুলো সব কিছু সবসময় এলোমেলো করে ফেলে। এক কাজ প্রতিদিন 10 বার করে করতে হয়, ভালো লাগে না। তারপরেও কি করব, আর অনেকটাই ভয় পায় আমাকে দেখে। যদিও বয়স খুবই ছোট, মাত্র 16 মাস চলছে, তো তারপরেও কিন্তু আমাকে দেখে অনেক ভয় পায়, মানে বুঝে আর কি। আমি সব কিছুই বোঝাতে চেষ্টা করি যে এটা ভালো, এটা ভালো না, সব কিছুই আমি তাকে বুঝিয়ে মানে বোঝানোর চেষ্টা করি। সেও কিন্তু বুঝে। যদি দুষ্টামি করে, দুষ্টামি করার পরে আবার হচ্ছে আমার দিকে তাকিয়ে হা করে তাকিয়ে থাকবে, আবার মানে আফসোস দেখাবে, আহা, মানে এরকম আর কি বুঝায় যে মানে এটা মানে ভুল করে ফেলছে, এটা মানে ও বুঝায় আমাকে। তো তারপরেও কিন্তু বোঝে না, সেজন্যই কিন্তু সব কিছু করে। কিন্তু আমি একা সব কিছু মানে একা হাতে সামলাতে হয়, খুবই মানে মেজাজ গরম হয়ে থাকে সবসময়। 24টা ঘন্টাই সামলাতে হয়, সংসার দেখতে হয়, এগুলো এলোমেলো সব গুছায় নেওয়া, সব মানে সারাক্ষণ কাজের উপরেই থাকতে হয়, কাজ ছাড়া কিছু না। তো সাপোর্ট করার মতো কেউ নেই, মানে হেল্প করার মতো কেউ নেই, তো যার জন্য নিজের খুব প্রেশার হয়ে যায়। কিচ্ছু করার নেই, নিজের সন্তান নিজের সংসার নিজেকে গুছিয়ে রাখতে হবে, এটাই স্বাভাবিক। এগুলোকে একবার কিছু মনে করলে সবসময় মনে করি এগুলো কিছু না, এগুলো এভাবে জীবন মানে মানুষের লাইফে এটা একটা মেয়ের জীবনই এটা, এটা মনে করেই মানে আর কি চলি। তো যাই হোক, কষ্ট হলেও কষ্ট হয়, বাট মনে না করার মতোই করেই থাকি।
তো এদিকে রান্না বান্না করে নিচ্ছি রাতের জন্য, যেহেতু কালকে ঈদ আর কি, মানে আজকে ঈদ, এটা রাতের যেহেতু ভিডিও ছিল এটাই আর কি। আর এদিকে দেখুন আমার মেয়েটা, এটা একটা ফোন, ও সকালে ঘুম থেকে উঠে এই ফোনটা চার্জ দিবে। আমি জানি না যে দেখে যে আমাকে চার্জ দিতে, ও উঠে আগে এটা নিয়ে ফোনে হচ্ছে চার্জে বসাবে। আর যে জায়গায় পুশ ওই জায়গায় কেমনে বুঝে আমি জানি না। আমার দেখে খুব ভালো লাগে যে এগুলো মানে কেমন, খুবই আর কি লক্ষ্মী একটা মেয়ে, যেটা একবার দেখবে সেটাই করবে। তো আর আপনাদের সাথে শেয়ার করছি, এগুলো হচ্ছে ঈদের বাজার ছিল, তো সকালে আমি ঢেলে নিলাম যে কি কি নিয়ে আসছে দেখি। হ্যাঁ, এবার হচ্ছে গরুর দুধ নিয়ে আসতে পারে নাই, তো এই যে এই দুধটাই নিয়ে আসছে। তো এগুলো দিয়েই হচ্ছে রান্না করব। আসলে এই দুধটা দিয়ে রান্না করলে না একটু টেস্ট আমার কাছে মনে হয় বেশি হয়। আর যেহেতু গরুর দুধের ভিতরে ইদানিং পানি মেশানো হয়, ওইটাতে মানে অত একটা টেস্ট পাওয়া যায় না, এজন্য মনে হয় যে এইটাতে রান্না করলে একটু ঘন ঘন হয়, খুবই টেস্টি হয়। আর এদিক থেকে প্যাকেট থেকে বের করার সময় এই জিরার পলিটা ছিঁড়ে গিয়েছে, তো ওই যে নিচেও পড়ছে দেখতেছি। আর ওই যে চিনির প্যাকেট নিয়ে আসছে, এটা সম্ভবত 1 কেজির হবে। এখানে গরম মশলা নিয়ে আসছে, তারপরে হচ্ছে আদা রসুন পেঁয়াজ সব কিছুই নিয়ে আসা হয়েছে। যদিও এগুলো আমি আসলে চাইনি, বাট দরকার ছিল, কিন্তু আবার দরকার ছিল না। মনটা ভীষণ খারাপ, বাট বলবো না এখন কেন। তবে আপনারা যদি জিজ্ঞেস করেন বা কমেন্টে রাখেন যে কেন মন খারাপ, কি হয়েছে, তাহলে হচ্ছে বলতে পারি সেটা নেক্সট ভিডিওতে। কিন্তু আমি এই ভিডিওর রেসপন্স দেখব, তারপরে হয়তো বা বলবো। মনটা মানে খুবই বেশি খারাপ। আল্লাহ তাআলা সবাইকে সব কিছু দেয় না, এটাই স্বাভাবিক। হয়তো বা আমিও তাদের মধ্যে ভাগ্যবতী, হয়তো বা ভাগ্যবতী না, এরকমই একটা কিছু হবে। তো যাই হোক, যেটাই হোক, আপনাদের সাথে শেয়ার করলেও সেগুলো আমার উঠে আসবে না, না শেয়ার করলেও আমার লাইফ আমার মতোই চলতে থাকবে, এটাই স্বাভাবিক। তারপরেও কি আপনাদের সাথে শেয়ার করলে মনটা একটু হালকা হয়, মনটা ফ্রেশ হয়, যেহেতু শেয়ার করার মতো কেউ নেই, এর জন্যই আর কি আপনাদের কাছে একটু বলা। তো এগুলো ঈদের দিন সকালে আর কি এগুলোই করে নিচ্ছি। নারকেলটা অনেক বড় ছিল, এক গ্লাসের উপরেও মানে হাফ কেজির উপরেও পানি হয়ে গিয়েছে, মানে এটা নারকেলের পানি। আর এদিক দিয়ে নারকেলটা আমি কিন্তু একটু বড় বড় করে কেটে নিয়েছি, মানে কেটে বলতে এটা কি মানে আঁচ ই করে এটা কী বলে, কোড়ানি বলে, কুড়িয়ে নিয়েছি। যেহেতু মানে ছোট করে মানে গুঁড়িয়ে গুঁড়িয়ে যায় যেরকম মানে ন্যাচারালি যেরকম করে ওরকম কুড়ালে দেখা যায় তাদের নিচে বাজে না, এভাবে আবার রান্না করলে দেখা যায় না অনেক বেশি টেস্টি লাগে আমার কাছে।
আর হচ্ছে আমি এটাকে কুক করে রান্না করিনি, মানে নারকেলটা কুক করিনি। নারকেলটা হচ্ছে আমি এই যে লাচ্চা দিয়েছি, লাচ্চার মানে দুধটা আর কি রান্না করে নিয়েছি। এখন এর ভিতরে নারকেলটা দিয়ে দেব, তাতে করে কুক হবে না, এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। সেই জন্য হচ্ছে আমি আর কুকে দেইনি। এখন এটার মানে দুধটাকে ঝরিয়ে নিয়েছি, আর হচ্ছে এর ভিতরে আমি যে নারকেল দিয়ে দেব। তাহলে এভাবে আপনারা রান্না করে দেখেন, খুব বেশি আমার কাছে মজা লাগে। আপনারা এইভাবে করেন কি না জানি না, তবে আমার কাছে মনে হয় এইভাবে রান্না করলেই বেশি টেস্টি হয়। কুক করলে ওটা কেমন যেন একটা অন্যরকম একটা টেস্টি, মানে নারকেলের ফ্লেভারটা আর কি থাকে না, এই জন্য হচ্ছে আমি কুক করিনি। আর লাচ্চাতেও না, সেমাইয়েও না। সেমাইটা দেখবেন সামনে আছে। তো আর এদিকে যে লাচ্চা হচ্ছে দিয়ে নিচ্ছি। আসলে রান্না করার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে পরিমাপটা বোঝা, যেটা সবাই বুঝে না, আবার অনেকেই বেশ ভালো বোঝে। তো আমিও খুব এক সময় বুঝি, এক সময় বুঝি না। তো এই যে দেখা যাচ্ছে যে বেশটা দুধ আছে, এখন এটাতে ফুলে উঠবে, আর দেওয়ার মনে হয় প্রয়োজন হবে না। এই যে তারপর দেখেন বেশটা ফুলে উঠেছে। এখন এটাকে আমি একটু ডেকোরেশন করে নেব। আসলে কি ডেকোরেশন করার আছে, একই সিস্টেম, মানে জানা আছে বিভিন্ন রকমের, চাইলেই করতে পারি, বাট যে বললাম মন ভালো না, তাই কোনো কিছু রান্নাই করতে ইচ্ছে করতেছিল না। তো বেবির পাপা আর কি বললো রান্না করতে, এই জন্যই রান্না করছি, না হয় একদম ইচ্ছে ছিল না যে রান্না করি। তো এই যে আমি হচ্ছে নারকেল উপর দিয়ে নিয়ে দিয়ে দিলাম, খুবই জড়া জড়া নারকেল হলো, এটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে। আর রান্না করতে ইচ্ছে করতেছিল না বলে একবার ভাবছিলাম কিছু দেবো না, জাস্ট চিনি দুধ দিয়ে রান্না করে মানে রেখে দেবো। পরে ভাবলাম না থাক, রান্না যেহেতু করবোই তাহলে একটু টেস্টি করেই করি যেন খেতে পারে। আর ঈদের দিন যদি হয়তো বা আমার মন খারাপ, সবার তো আর মন খারাপ না, আমি হয়তো বা কষ্ট পাই, আমি হয়তো বা মন ভালো রাখতে পারি না, সেটা হয়তো বা আমারই, সবার তো আর সেম না। তো তাই ভাবলাম যে সবার মুখ তো আর সমান হবে না, আবার সবাই আমাকে বুঝবেও না, তাই হচ্ছে একটু টেস্টি করে রান্না করলাম, একটু ডেকোরেশন করে নিলাম যাতে তারা ভালো থাকে আর তারা হচ্ছে ভালো মানে খেয়ে টেস্ট পায়, এই জন্য। তো এখন হচ্ছে আমি সেমাইটা রান্না করে, লাচ্চাটা রান্না শেষ করে নিয়েছি, এখন সেমাইটা রান্না করে নিলাম। এখন সেমাইটা হচ্ছে এখানে ঢেলে দেব। দেখেন দুইটা খাবারই কিন্তু খুবই টেস্টি, লোভনীয় দেখা যাচ্ছে, আসলে লোভনীয় দেখা যাচ্ছে। আর যে বললাম এই দুধ দিয়ে রান্না করলে একটু ঘন ঘন দেখা যায়, মানে এত পাতলা দেখা যায় না, তখন কিন্তু এটা খেতে একটু টেস্ট হয়।
আর এদিক দিয়ে হচ্ছে যে এটা আমি এখন মিক্স করে নেব, এটাতেও আমি কুক করিনি, এটা মিক্স করে নেব, মানে সেমাইয়ের সাথে মিক্স করে নেব, যাতে যেখান থেকে সেমাই খেলে এর সাথে নারকেলটা বাজে। এবং উপরেও হচ্ছে আমি কিছু জোড়া জোড়া সেমাই দিয়ে দেব। আমি পুরোটাই হচ্ছে মানে বড় বড় করে কুড়িয়ে নিয়েছি, ছোট করে কুড়াইনি, মানে একটা নারিকেলের অর্ধেক কুড়িয়ে নিয়েছি, পুরোটাই বড় করে কুড়িয়েছি। আর জর্দাও রান্না করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো সেটা আজকে এমনিতেই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, সেটা আর আজকে শেয়ার করব না, সেটা ইনশাআল্লাহ কালকে শেয়ার করব। ঝরা ঝরা রান্না মানে নারকেলের জর্দা রান্না করা হয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তবে এখন না, পরে। তো এদিকে আমি হচ্ছে সেমাইটাও মানে ডেকোরেশন করে নিচ্ছি, একটু সাজিয়ে নিচ্ছি। তো কিশমিশও হচ্ছে আমি দেইনি, কিশমিশ দিলেও রান্নাটা ভালো লাগে না, এভাবে উপরে দিয়ে নিয়েছি। যেহেতু বেবির পাপা একটু কিশমিশ পছন্দ করে লাচ্চাতে সেমাইতে, এই জন্য হচ্ছে কিশমিশও দিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে মশলা মানে তেজপাতা, দারচিনি সব কিছু উঠিয়ে নিয়েছি। তো এই যে আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনাদের মতামত দেখে আমি আরও একটি ভিডিও বানাবো যদি আরও আপনাদের ভালো রেসপন্স পাই। আর আপনারা অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।